নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। দেখুন, আজকে আমাদের বাড়ির সামনে এই বাটা মাছগুলো বিক্রি করতে এসেছিলো জ্যান্ত। তো এই বাটা মাছগুলো নিয়েছি। শীতকালে এই বাটা মাছ আর পেঁয়াজ কলি দিয়ে একটা দুর্দান্ত রেসিপি কিন্তু হয় আমাদের বাড়িতে। সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, প্রথমে বাটা মাছগুলো তো ধুয়েই নিয়েছি, এবার পেঁয়াজ কলি আলু এগুলো সব কেটে নিয়ে আসছি। আবার এটা ধরে গেছে বন্ধুরা, কড়াটা বসিয়ে দিয়েছি। আর ততক্ষণ আমি এখানে এই সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। সর্ষে লঙ্কাটা বাটা হয়ে গেছে বন্ধুরা, এবার এটাকে তুলে নেব। এটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, আর এখানে আমি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু পাঁচ ফোড়ন। আর এখানে প্রথমে আমি আলুগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব। এগুলো সব ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কলি, টমেটো, কড়াইশুঁটি সবই দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এই তরকারিটা কিন্তু বেশি রিচ হয় না বন্ধুরা, একদম সিম্পল হয়। দিয়ে খুব ভালো করে একটু এবার ভেজে নেবো। এবার কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাটা দিয়ে দেবো। মশলা বাটা জল, তার সাথে একটু জল মিশিয়ে আর একটু জল দিয়ে দেবো। দিয়ে এটাকে বন্ধুরা আমি এখন ফুটতে দেবো খুব ভালো করে। এখন তরকারিটা ফুটে গেছে, এবার ভাজা মাছগুলো সব দিয়ে দেবো। দিয়ে এবার তরকারিটা আমি চাপা দিয়ে দেবো। দিয়ে যতক্ষণ না আলুগুলো সিদ্ধ হচ্ছে না ততক্ষণ ফুটতে দেবো। বাটা মাছের এইরকম পেঁয়াজ কলি দিয়ে এইরকম রেসিপি করে আপনারা গরম ভাতে খেয়ে দেখবেন বন্ধুরা, আমি কথা দিচ্ছি একদম অসাধারণ খেতে হয়। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপিতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।